এদিকে আসো।
কি হয়েছে? কি? ও আমাদের
হ্যালো গাইস, আপনারা বলবেন সবাই এটা কিসের গাছ?
কোনটা কোনটা কোনটা?
জি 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 জি।
এটা এটা।
হুম।
ও দাঁড়া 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 দাঁড়া, এটা কিসের গাছ? ও
আপনারা সবাই বলবেন এটা কিসের গাছ। এই দেখেন শরম পায়।
লজ্জাপতি লজ্জাপতি, দেখছেন সব ইয়ে গেছে। আমার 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 এই যে জায়গাটুকু আমার এই যে বাড়ি করার জন্য নেওয়া আছে, এটা এতে আমরা আপাতত না আম গাছ লাগানো আছে, তারপরে ইয়ে আছে, ঠিক আছে। এইখানে এই গাছটা হয়েছে।
যারা একটু দেন।
কোনটা? না না গাছটা আছে থাক, এটা এটা একটা ভালো গাছ, গুরুত্বপূর্ণ গাছ। এই যে আমার বাড়ির পিছনে দেখেন, এই দেখেন জঙ্গল, দেখছেন জঙ্গল, জঙ্গল মে মঙ্গল হয়। আর এই যে আমার বড় মেয়ে, এই জাম্মু,
ও আল্লাহ।
আসসালামু আলাইকুম বলো তো আঙ্কেলদেরকে।
আসসালামু আলাইকুম।
কে এটা? দেখি দেখি, খুব খুব খাচ্ছের। এই যে দেশি মুরগি, যারা আমাদের দেশি মুরগি খাইতে চাইছেন অবশ্যই আসবেন আমাদের বাড়িতে। এই যে আমাদের দেশি মুরগি, এই যে আমাদের মুরগি, ঠিক আছে। অবশ্যই মুরগি দিয়ে ভাত খেয়ে যাবেন। দেশি মুরগির মাংস অন্যরকম টেস্ট। যারা খাইতে চাইছেন অবশ্যই আসবেন, কিন্তু দেশি মুরগি খাইতে মিস করবেন না, হ্যাঁ ঠিক আছে। সব মিলাইয়া এই যে আমার ঘর, এই ঘরের এই কর্নারে বসে লাইফ চালাই আমি। তো বিষয়টা হচ্ছে আমার 50,000 উপলক্ষে আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার 50,000 উপলক্ষে আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কিছু বলো 50,000 উপলক্ষে সবাইকে কিছু বলো। আর সবাই তো আমাদেরকে খারাপই বলে, সমস্যা কোথায়, video বানাবোই আমরা। বলো কিছু বলো।
আজকে আমরা অনেক আনন্দিত, কারণ আজকে আমাদের 50,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে।
হুম
আপনারা দোয়া করবেন 1 লক্ষ যেন পূরণ হয়।
হুম 1 লক্ষ পূরণ হলে আমরা কি করব?
1 লক্ষ পূরণ হলে আমরা একটা মিলাদ দেবো। প্রথম ইনকামের টাকা দিয়ে একটা ছাগল নিয়ে আসবো, নিয়ে এসে হলো মিলাদ করব।
কিন্তু এখন আমরা কতটা কষ্ট করতেছি, এখন আমাদের সিচুয়েশনগুলো, দিনগুলো কিভাবে কাটতেছে,
এখন কষ্ট করতেছি, আল্লাহর রহমতে আমাদের সফলতা হবে
ইনশাল্লাহ। তুমি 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 আঙ্কেলদেরকে সবাইকে বলো দোয়া করে দিতে, তাহলে।
সবাই দোয়া করো,
হ্যাঁ রে ওটা খুলি বলো,
সবাই দোয়া করো, সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
ভালো করি বলো। আমরা একটা ছাগল কোরবানি করব।
আমরা একটা ছাগল করবেন।
তুমি কি কইলা? কিছু কও, আসো, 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 কিছু বলো।
কি করবো?
আজকে আমাদের 50,000 পূর্ণ হলো।
আজকে আমাদের 50,000 পূর্ণ হলো।
সেই উপলক্ষে সব আঙ্কেলকে,
সেই উপলক্ষে সবাই আঙ্কেলকে।
আমি যদি শিখিয়ে দিই তো তুমি কি কবা? হ্যাঁ রে জ্বালা রে, হাসি, তুই খালি খ্যাটখ্যাট করে হাসে।